আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো কিভাবে আপনার মোবাইলে কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন। আপনি যদি আপনার পরিচিত কারো কাছ থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চান, সে কিন্তু আপনাকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিবে না। সে আপনার মোবাইলটা নিবে এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেট করে আপনাকে মোবাইলটা দিয়ে দিবে। বন্ধুরা, ইচ্ছে করলেই সেই সেট করে দেওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন খুব সহজে। তাই যারা কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কানেকশন, আমি এই কানেকশনে ট্যাপ করব। কানেকশনে ট্যাপ করার পর উপরে আছে ওয়াইফাই, এই ওয়াইফাইতে আমি ট্যাপ করব। ওয়াইফাইতে ট্যাপ করার পর আমার এখানে যতগুলো ওয়াইফাই নেটওয়ার্ক অ্যাভেলেবেল আছে সবগুলো এখানে নিচে শো করছে এবং একটি আছে কারেন্ট নেটওয়ার্ক, অর্থাৎ যেটি আমার মোবাইলে এখন সরাসরি ওয়াইফাইয়ের সাথে যুক্ত আছে সেটি হচ্ছে কারেন্ট নেটওয়ার্ক। এখানে কারেন্ট নেটওয়ার্কের নাম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস ক্লাব ফর বাংলাদেশ, এটি আমার মোবাইলের সাথে এখন সরাসরি যুক্ত আছে। আমি এই ওয়াইফাইটির পাসওয়ার্ড বের করে আপনাদেরকে দেখাবো। এর জন্য এই যে ফ্রেন্ডস ক্লাব ফর বাংলাদেশ এর পাশে যে সেটিং আইকনটি দেখতে পাচ্ছেন সেটিতে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড, এই কিউআর কোডটিতে আমি ট্যাপ করলে এই ওয়াইফাইয়ের যে কিউআর কোডটি আছে সেটি শো করবে। আমি এখন কিউআর কোড বাটনটিতে ট্যাপ করব। বন্ধুরা, এটি হচ্ছে আমার এই ওয়াইফাইয়ের কিউআর কোডের পিকচার। আমি এখন এই ছবিটিকে একটি স্ক্রিনশট নিব। আপনারা যার যার মতো করে স্ক্রিনশট নিয়ে নেবেন। বন্ধুরা, এটির স্ক্রিনশট নেওয়া শেষ। এখন আমি চলে যাব আমার মোবাইলের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর এই যে স্ক্রিনশট নিছি, এটার উপরে নিচে অনেক লেখা আছে, আমি সবগুলো লেখাকে ক্রপ করে কেটে দিব।
ক্রপ করা শেষ, আমি এখন এটাকে সেভ করে নিব। বন্ধুরা, এটি হচ্ছে আমার মোবাইলের সাথে কানেকশন থাকা ওয়াইফাইয়ের কিউআর কোড। আমি এখন এই কিউআর কোডটিকে স্ক্যানিং করে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি এখন চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে টাইপ করবেন কিউআর কোড স্ক্যানার। এখানে কিউআর কোড স্ক্যানার সার্চ করবেন। সার্চ করার পরে একদম উপরে যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন এটাকে আপনি ডাউনলোড করবেন, ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে যেহেতু ইনস্টল করা আছে আমি এটাকে ওপেন করে। বন্ধুরা, এটি ওপেন করা শেষ। এখন আমার কিউআর কোডটিকে এই স্ক্যানারের মাধ্যমে আমি স্ক্যান করে পাসওয়ার্ড বের করব। এর জন্য উপরে দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন, এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাকে আমার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এখান থেকে স্ক্রিনশট নিয়েছিলাম কিউআর কোড, সেটিকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করা শেষ। এখন দেখতে পাচ্ছেন উপরে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অটোমেটিকলি এসে পড়েছে। দেখতে পাচ্ছেন network name friends club for Bangladesh, এটি হচ্ছে আমার ওয়াইফাইয়ের নেম। এবং একদম নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড SUNDA2024, এটি হচ্ছে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনি আপনার ডিভাইসের সাথে কানেকশন থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড হচ্ছে SUNDA2024, এটি হচ্ছে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এইভাবে আপনি খুব সহজেই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। বন্ধুরা, এইভাবে খুব সহজভাবে আপনি আপনার মোবাইলে কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।